তো বন্ধুরা, আমরা নতুন মোবাইল কিনি, কিন্তু কিছুদিন পর কিন্তু মোবাইলের সাউন্ড কিন্তু কম হয়ে যায় এবং আমরা ইউটিউবে অনেক হয়তো ভিডিও দেখেছি, দেখে অনেক সেটিং করিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। কিন্তু আজকে আমি দুটো সেটিং এমন দেখাবো যা দেখলে সত্যি আপনি অবাক হয়ে যাবেন এবং হান্ড্রেড পারসেন্ট কিন্তু কাজ করবে। তো সেটিংগুলো দেখার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, প্রথম আমরা সেটিং অপশানে চলে আসবো। এটা এই সেটিংটা হয়তো সবাই জানে, তবুও আমি একবার দেখে দিচ্ছি। প্রথম সেটিংটা এখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন রয়েছে, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে যে রিংটোন রয়েছে এখানে ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনি রিংটোন ভলিউমটাকে বাড়িয়ে নেবেন পুরো, ঠিক আছে। এটা ছিল প্রথম সেটিং। এবার আমরা ব্যাকে চলে আসবো। আসার পরে বন্ধুরা একইভাবে আমরা চলে যাব সেটিং অপশানে। সেটিং অপশানে যাওয়ার পরে এখান থেকে আমরা কিন্তু এই যে অ্যাবাউট ফোন অপশান রয়েছে এখানে চলে যাব। যাওয়ার পরে এখানে সফটওয়্যার ইনফরমেশান রয়েছে, এর উপরে ক্লিক করব। করার পরে যে বুল নাম্বার রয়েছে এর উপরে আমরা সাতবার ক্লিক করব। করলে কিন্তু ডেভেলপার অপশান অন হয়ে যাবে। হওয়ার পর আমরা ব্যাকে চলে আসবো। আসার পর এখান থেকে যে ডেভেলপার অপশান রয়েছে এখানে ক্লিক করব। করার পর এখান থেকে আমরা নিচের দিকে চলে আসব। আসার পর আমরা একটা অপশান দেখতে পাবো, একটা অপশান আমরা দেখতে পাবো বন্ধুরা, এখানে দেখাচ্ছি আপনাদেরকে আমি, একটু সময় লাগছে বন্ধুরা। এই যে ডিসেবল অ্যাবসোলিউট volume, এটাকে আপনি এনাবেল করে দেবেন। এটাকে এনাবেল করলে কিন্তু আপনার মোবাইলের সাউন্ড কিন্তু হান্ড্রেড পারসেন্ট বেড়ে যাবে, ঠিক আছে। এই যে এখানে volume ফিচার রয়েছে এখানে, ঠিক আছে, ইনকেস volume ইস্যু, এখানে স্পষ্ট লেখা রয়েছে দেখুন, disable the Bluetooth absolute volume feature in case volume issue with remote device such as unacceptably loud volume or lack of control. এটাকে এনেবল করলে কিন্তু আপনার volume কিন্তু হান্ড্রেড পারসেন্ট বেড়ে যাবে। তো বন্ধুরা, এই সেটা আপনারা করে দেখতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।